মঞ্চটা যেন প্রস্তুতি হচ্ছিল বড়সড় পরিবর্তনের জন্য। তাই দায়িত্ব নিয়েই মার্কিন প্রেসিডেন্ট Donald Trump হাত দেন ব্যাপক সংস্কারে।
Now under coordinated assault future which administration will know who won will know that.
এর অংশ হিসেবেই তিনি উদ্যোগ নেন বিভিন্ন দফতরের গণছাঁটাইয়ের। তবে ট্রাম্পের এই গণছাঁটাইয়ের পরিকল্পনা আপাতত রুখে দিল আমেরিকার আদালত। অবিলম্বে সংশ্লিষ্ট দফতরকে ছাঁটাইয়ের নির্দেশ প্রত্যাহার করতে বলেছেন সান ফ্রান্সিসকোর এক ফেডারেল বিচারক। তিনি জানিয়েছেন, এভাবে কর্মীদের ছাঁটাইয়ের অধিকার নেই সংশ্লিষ্ট দপ্তরের। এভাবে কর্মীদের ছাঁটাই করা যায় না। খবর এএফপির। ট্রাম্প দায়িত্ব নিয়েই ঘোষণা দিয়েছিলেন সরকারি দফতরের অপ্রয়োজনীয় ব্যয় কমানোর, আর তার জন্য কমাতে হবে কর্মী সংখ্যাও। যেখানে প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ককেও নিয়েছিলেন তিনি পরামর্শদাতা হিসেবে। এরপর যেই কথা সেই কাজ।
Senator, will protect him, and I will do the best.
ট্রাম্পের সিদ্ধান্ত অনুযায়ী সম্প্রতি হোয়াইট হাউসের কর্মী ব্যবস্থাপনা দফতর থেকে একটি ইমেল পাঠানো হয় সমস্ত সরকারি কর্মীদের।
His blood is absolutely has to have immunity more than I
তাতে বলা হয়, এক সপ্তাহের মধ্যে কাজের হিসাব 2 দিনের মধ্যে জমা দিতে হবে কর্মীদের, অন্যথায় ধরা হবে তারা স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিয়েছেন। ট্রাম্পের দফতরের এই নির্দেশ নিয়ে ক্ষোভ পুঞ্জীভূত হয় আমেরিকার হাজার হাজার সরকারি কর্মীদের মধ্যে। আতঙ্ক ছড়িয়ে পড়ে তাদের মধ্যে। অনেক কর্মী পড়ে যান অনিশ্চয়তায়। অনেকেই নিজেদের চাকরি নিয়েও ভুগতে থাকেন দুশ্চিন্তায়।
Anything like it. My promise to Jewish
তবে এরপরেই ঘটে বড় চমক। বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানরা এই ইমেইলের জবাব দিতে নিষেধ করেন কর্মীদের। আর তারপরেই জানা যায় কয়েক হাজার শিক্ষানবিশ কর্মী ছাঁটাইয়ের খবর। মার্কিন প্রশাসনের নিয়ম অনুযায়ী যারা সরকারি চাকরির প্রথম বা দ্বিতীয় বর্ষে রয়েছেন তাদের শিক্ষানবিশ হিসেবে গণ্য করা হয়। কিন্তু আদালতের মতে এই শিক্ষানবিশদের এভাবে ছাঁটাই করার অধিকার নেই হোয়াইট হাউসের। তারা যেমন কর্মীদের নিয়োগও করতে পারে না, বরখাস্তও করতে পারে না। ফেডারেল বিচারক উইলিয়াম অ্যালসুপ বলেন, আমেরিকার সরকারি কর্মীদের নিয়োগ এবং ছাঁটাইয়ের অধিকার রয়েছে কেবল সংশ্লিষ্ট দপ্তরের প্রধানদের। আমেরিকার কংগ্রেস এই অধিকার কেবল দপ্তরগুলোর হাতেই সীমাবদ্ধ রেখেছে। ফলে ট্রাম্প প্রশাসনের এই গণছাঁটাইয়ের সিদ্ধান্ত আপাতত থাকছে স্থগিত।
Pence comes through for us, I have to tell you. President, I have no higher duty than to defend the laws and the Constitution. This administration will not be going through lockdown.
Howlader Shamim, RTV.
Hopefully, the whatever happens in the future, who knows which administration will be. I guess time will tell.